প্রিয় বন্ধুরা, ঝাঁকে ঝাঁকে মানুষ যেন এক অপূর্বভাবে নদীর কিনারায় পৌঁছে গেছেন এবং তাঁরা এখানে পুজো করছেন। যে বিবাহ আছে হচ্ছে তাদের, সেই বিবাহ বন্ধনের যে পূজা সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি আমি। দেখেন এক অপরূপ সৌন্দর্য সিঁদুর, সেই সিঁদুর জলের ভিতরে তাঁরা ছেড়ে দিয়েছেন এবং ফুল দিচ্ছেন এবং অনেক কিছু দিয়ে তাঁরা এখানে পুজো করছেন, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন দুধ ঢেলে দিলেন তাঁরা এবং অনেক কিছু দিচ্ছেন আস্তে আস্তে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাঁরা এখানে পুজো শেষ করেই বাড়ির ভিতরে চলে যাবেন। বাড়ির ভিতরে তাদের আনুষ্ঠানিকতা আছেন এবং অনেক বিবাহের অনেক কাজ আছেন, সেগুলোই আপনাদের ইতিমধ্যে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি এবং সম্পূর্ণ দেখাবো। দেখছেন যে বিভিন্নভাবে তাঁরা পুজো করছেন, ক্যামেরাম্যান আছেন, ক্যামেরা তাদের ভিডিও করতেছেন এবং দেখেন যে খালটি, সেটি আপনাদের মাঝে তুলে আমি ধরে দেখানোর চেষ্টা করছি। এক অপরূপ সৌন্দর্যভাবে তাঁরা তাদের যে ধর্মীয়ভাবে যে বিবাহ আনুষ্ঠানিকতা হয় সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। হিন্দু ধর্মীয় আনুষ্ঠানিকতা বিবাহের অনেক অংশ আপনাদের মাঝে তুলে ধরছি আমি কাজী তানভীর। দেখেন ইতিমধ্যে তাঁরা বাড়িতে চলে যাচ্ছেন এবং বাড়ি এসে তাঁরা আবার পুজো করছেন। ঘটা করে জল নিয়ে এসেছেন এবং জল দিয়ে এবং বিভিন্ন জিনিস দিয়ে তাঁরা ইতিমধ্যেই পুজোর কাজ শুরু করে দিচ্ছেন, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। ক্যামেরাম্যান এখানেও আছেন, এখানে আছেন বিভিন্ন প্রকারের বাদ্যযন্ত্র তাঁরা বাজাচ্ছেন এবং আমোদ ফুর্তি করতেছেন। অনেক লোকজন, ওই যে হচ্ছে সেই নোয়াশা যাকে দেখছেন, ওই যে তিনি চলে যাচ্ছেন সেই সুদীপ মালাকার, এই যে হচ্ছে সেই সুদীপ মালাকার, তার ছোট চাচা তাকে নিয়ে বসে আছেন। সুদীপ মালাকারের বাবা শরৎ মালাকার ইতিমধ্যে দেখছেন সুবরি বাবা বাগানে তার বড় ছেলের সঙ্গে কথা বলছেন। তিনি থাকেন বিদেশে, তার সঙ্গে ঘন্টার পরে ঘন্টা তিনি আলোচনা করছেন। বিবাহের টুপি, সেই টুপিটাই আপনাদের মাঝে তুলে ধরছি আমি, সেটাই আপনারা দেখতে থাকুন। এবং এখানেই ঠাকুর মশাইকে দেখছেন, তিনি মন্ত্রপাঠ করছেন এবং অনেক যে লোকজন আছেন এখানে বিভিন্নভাবে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো আমি। ইতিমধ্যে দেখছেন তার ছোট চাচা সে তিনি বসে আছেন এবং সেই সুদীপ মালাকারকে নিয়ে হাতে কি যেন বেঁধে দিচ্ছেন এবং এখানে একটা পুজোর কাজ চলতেছেন, সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি আমি। অনেক যে আপনার আনুষ্ঠানিকতা সেটাই আপনাদের।